দেশের রাজনৈতিক অবস্থা, বন্যা, বিশ্বব্যাপী মন্দা, নানামুখী বিধিনিষেধের মধ্যেও কন্টেইনার ও খোলাপন্য হ্যান্ডলিংয়ে ২০২৪ সালে নতুন রেকর্ড গড়েছে চট্টগ্রাম বন্দর। তবে একই সময়ে প্রায় ৫.৭৫% কমেছে বন্দরে জাহাজের উপস্থিতি। বন্দর কর্তৃপক্ষ বলেছে, কাস্টমস, রেলওয়ে সহ ব্যবসায়ীদের সমন্বিত উদ্যোগে জটিল পরিস্থিতির ভেতরেও জোরালো সক্ষমতার পরিচয় দেয়া গেছে। সকালে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় চট্টগ্রাম বন্দরের chairman Rear Admiral SM Moniruzzaman জানান, সদ্য সমাপ্ত বছরে চট্টগ্রাম বন্দরে মোট কন্টেইনার হ্যান্ডলিং করা হয়েছে ৩২,৭৫,০০০ এককের কিছু বেশি, যা গত বছরের তুলনায় প্রায় ২,২৪,০০০ একক বেশি।
আজকে আসলে আমাদের বন্দরের জন্য একটা অত্যন্ত একটা
কন্টেইনারের পাশাপাশি আশার আলো দেখিয়েছে খোলাপণ্য হ্যান্ডলিং, গতবারের চেয়ে প্রায় ৩৭.৫ লাখ মেট্রিক টন বেশি। তবে এবারও কমেছে জাহাজের আনাগোনা। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, ২০২৪ পঞ্জিকা বর্ষে প্রায় ৫,০৫৫ কোটি টাকা রাজস্ব আয় করেছে বন্দর।
আমরা এই বছর 3.27 মিলিয়ন টিইউস কন্টেনার হ্যান্ডলিং করেছি, যা ইতিপূর্বে সমস্ত রেকর্ড ব্রেক করেছে। একইভাবে 123 million metric ton of cargo handling করেছে, সেটাও সম্পূর্ণভাবে ইতিপূর্বে সমস্ত রেকর্ড ব্রেক করেছে। তাছাড়া আমাদের জাহাজের যে ওয়েটিং টাইম ছিল গত অগাস্ট মাসে 6 থেকে 8 দিন, সেটা আমরা এখন একদিনে নিয়ে এসেছি। এটা বন্দরের ইতিহাসে কখনোই ঘটে নাই।
The news Bangladesh, national desk.